ট্রাফিকের দায়িত্ব বলতে হচ্ছে যে টিএসসি ঢাকা ইউনিভার্সিটি এরিয়াটা শুক্র শনিবারে খুব ঘিঞ্জি হয়ে যায়, মানে এমন পরিমাণ জ্যাম মানুষ লাগিয়ে ফেলে রিক্সাগুলো, তো মানে প্রতিদিন মানুষের চলাচলের খুব অসুবিধা হয়ে যায়। তাই আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সিদ্ধান্ত ছিল যে নতুন নিয়মে নতুনভাবে দেশকে যখন গড়ে তোলা হবে তখন এইখানে আমাদের যে ট্রাফিক কন্ট্রোল এই ব্যাপারে বিশেষভাবে নজর দেওয়া হবে। তো সেই হিসাবে আমি এর অংশ হতে পেরে আমি সত্যি অনেক বেশি গর্বিত অনুভব করছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভলেন্টিয়ার গ্রুপগুলো রয়েছে সেখানে স্কাউট, রেঞ্জার, বিএনসিসি, তো আমরা প্রত্যেকটা ইউনিটের সদস্যই কাজ করছি এবং প্রত্যেক শিফটে এবং আমাদের প্রক্টোরিয়াল টিমের লোকজন কাজ করছে। আর আমরা সব মিলিয়ে প্রায় 50 জনের মতো লোক কাজ করছি। না, আমাদের কোনো নিয়োগ প্রক্রিয়া নেই, আমরা হচ্ছে ভলেন্টিয়ারি মেম্বার হিসাবে কাজ করছি। তো আমাদের ভলেন্টিয়ার যে ইউনিটগুলো আছে বিশ্ববিদ্যালয়ের অধীনে কাজ করে, তারাই মূলত কাজগুলো করে থাকছি। আমাদের সব সাপ্তাহিক দিনগুলোতে এত বেশি ভিড় হয় না, যেটা নর্মাল থাকে আর কি। কিন্তু শুক্রবার শনিবারে দেখা যায় আমাদের প্রাক্তনরা আসে, বিভিন্ন লোকজন যারা আছে সবাই টিএসসি ঢাকা ইউনিভার্সিটি একটা ফ্যাসিনেশনের জায়গা, তো এই জায়গাগুলোতে সবাই ঘুরতে আসে। তখন দেখা যায় যে আমাদের প্রত্যেক জীবনযাত্রায় অনেক মানে প্রভাব পড়ে ব্যাপারটা। আমি তো এখানে খুব বেশি সময় কাজ করব না, আমি এখানে 5 ঘন্টা করে শিফটিং চলে, মোট আমরা 10 ঘন্টার মতো কাজ করি। তো সেখানে আমার 5 ঘন্টা বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনে নিজেকে কাজে লাগাতে পেরে সত্যি ভালো লাগবে, আমার পড়াশোনায় কোনো ক্ষতি হবে না। শিক্ষার্থীদের বার্তা বলতে হচ্ছে আমরা যে যার জায়গা থেকে সচেতন থাকি, আমি আমার কাজটুকু, আমি আমার দায়িত্বটুকু ঠিক মতন পালন করি, আর বাকিটা এমনি এমনি হয়ে যাবে। প্রত্যেকের নিজস্ব জায়গা থেকে সৎ থাকা প্রয়োজন, নিজস্ব জায়গা থেকে নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করা প্রয়োজন। হ্যাঁ, শিফটিং ডিউটি। আমাদের ডিউটি শুরু হয় হচ্ছে 3টা থেকে আর হচ্ছে শেষ হবে সন্ধ্যা 7টায়। একটু একটু দাঁড়ান দাঁড়ান আপনি। আমি স্বর্ণালী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের শিক্ষার্থী, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের, আর কাজ করছি হচ্ছে রেঞ্জার সদস্য হিসাবে।